তাকে কারারুদ্ধ করেছে, তারপরও সে তার কথা থেকে ফিরে আসে নাই। সেই হাবিবুর রহমান হাবিবকে আজকের এই সভা সমাবেশের পক্ষ থেকে আমি করতালির মাধ্যমে আমি শুভেচ্ছা। আজকে আমরা তাকেও বক্তব্য দিতে পারি নাই। এখানে খায়রুল কবির মুকুল দীর্ঘদিন ছিল, সবাই ছিল, মহাদেব হোসেন আলাল সহ কার কথা বলবো, সবাই জেলে ছিলেন। আজকে সম্ভব হয় নাই। এটা তাদের আমাদের হেলাল আজকে ছাত্র দলের সাবেক সভাপতি, তাকেও শুধু কারাগারে নেওয়া না, তাকে একটা পানিশমেন্ট দিয়ে আজকে সেখানে কারাগারে রেখেছিল। আমাদের সবুর কথা তো বললামই। আমাদের খায়রুল, আমাদের আবুল খায়ের ভুইয়া এই বয়সে যাবে যে তার ওপেন হার্ট সার্জারি হয়েছে, তারপরেও তাকে কিভাবে কারাগারে নিক্ষেপ করে তাকে অত্যাচার করা হয়েছে আজকের এই সরকার। আজকে সে আবুল খায়ের ভুইয়া এখানে আছেন, তাকেও আমরা দিতে পারি নাই, সেটার জন্য আমি দুঃখিত। আরো অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন। সহমত বন্ধুগণ, আজকে শুধু আমি এটাই বলতে চাই, আজকে সারা বাংলাদেশ কেউ কি শেখ হাসিনাকে চায়? কেউ শেখ হাসিনাকে চায় না। এজন্যই তারে আমি ধোয়া বলি, আবার খাবেও। যাই হোক, আস্তে আস্তে আজকে সমবেত বন্ধুগণ, আমরা মিছিল করব। আমরা শুধু এটা বলতে চাই, শেখ হাসিনা মাঝে মাঝে কিছু সনদ জারি করেন, বক্তব্য দেন। কয়দিন আগে বলছেন সাংবাদিকদের সামনে প্রেস কনফারেন্সে যে তিনি আমেরিকার মতো পুলিশদেরকে যদি অর্ডার দেন তাহলে এই দেশের কি হবে? আমি পুলিশ ভাইদের বলতে চাই, পুলিশের প্রধান যিনি আছেন আইজি সাহেব, তাহলে প্রথমে আপনাকে আমার সাবেক আইজিপি যারা আছে তাদেরকে এই রাস্তায় আপনাকে হাঁটু গেড়ে জনতার কাছে মাফ চাইতে হবে। আমেরিকায় দেখেছেন সেখানে কিভাবে আমাদের কালো মানুষের উপর অত্যাচার করার কারণে সেখানকার পুলিশের প্রধান রাজপথে হাঁটু গেড়ে জনতার কাছে মাফ চেয়েছে। তাহলে মনে রাখবে আমাদের আপত্তি নাই, কিন্তু এখানে পুলিশরা রাজি হবে কিনা আমরা তো।
বলছি, এক সময় সময় আসবে, এই শেখ হাসিনা বলবে আমি তো পুলিশকে অর্ডার দেইনি এইগুলি করার। এক সময় বলবে আমি তো অর্ডার দেইনি এদেরকে গ্রেফতার করার। পুলিশ তো সে পুলিশ জানে। তাই এখনো সময় আছে পুলিশ ভাইরা, জনগণের পুলিশ হন, শেখ হাসিনাকে ভয় পায় না, আল্লাহকে ভয় পায়। শেখ হাসিনাকে ভয় পাইলে মাত্র এখানে কয়েক মাস কয়েক বছর রিজাইন করলেই স্যার। ওই যে দেখেন আপনাদের এক আইজি রিজাইন করে চলে যাওয়ার পরে কিছু ফুটফাট কাগজ কগজ আইতেছে, এখনো কি শেখ হাসিনা তার পক্ষে কিছু বলছে? বলে না। তাই ভাইরা আমার আজকে বলতে চাই, দেশটাকে কারাগারে রূপান্তরিত করেছেন আমাদের অনেক নেতা, অনেক কর্মী। আজকে যে কারণে আমরা এখানে এই মিছিল এবং সমাবেশ নিয়েছি, আপনারা জানেন যে আমাদের নবীউল্লাহ নবী, আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমাদের সাবেক কমিশনার টিপু, আমাদের মহানগরের সদস্য লিটন, মহানগরের সদস্য আজিজ, মহানগরের সদস্য সাবেক কমিশনার মধু, মহানগরের সদস্য বাবু, সাহেব, সোহেল, আমির, সাবেক, টিপু, মুক্তার, মনির, দুলাল, মোস্তাক, দেলোয়ার, কাউসার, মানিক দত্ত, সবুজ, আলম, ময়না, রবিন, সামির, সেট্টু, সিরাজ, সাকিব, মঞ্জু, হুমায়ুন, শিবলু সহ মহানগরের অসংখ্য নেতা কর্মীকে এখনো জেলখানায় রেখেছেন। আমাদের কেন্দ্রীয় নেতা বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, এই দক্ষিণের সাবেক সভাপতি, তাকে আপনারা জেনে রাখছেন। আমাদের যুব দলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, যুব দলের সাবেক সভাপতি নীরব এবং স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি জুয়েল এবং মহানগরীর নেতা সাবেক ছাত্র দলের সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব সহ আজকে অনেককেই কারাগারে রেখেছেন। এই সমস্ত কারাগারে কি বিএনপি নেতা কর্মীরা ভয় পায়? ভয় পায় না। এই যে আমার সামনে আছে মহানগরের সদস্য সচিব রফিকুল আলম মজনু, এক বছরের মতো তাকে কারাগারে রেখেছিলেন। মজনু কি ভয় পাইছে? এই যে আমার ডান দিকে আছে মজনুর অবস্থানে ঢাকা মহানগরের ভারপ্রাপ্ত সদস্য সচিবের দায়িত্ব দিয়েছিলাম এই তানভীর আহমেদ রবিনকে, তাকেও জেলখানায় নিয়েছিলেন। তানভীর কি ভয় পাইছে?
আমাদের সকল নেতা কতজনের কথা বলবো, সবাইকে জেলে দিয়েছেন। আমরা জেল ভয় পাই না। আমি বক্তব্য দেব না, শুধু এটাই বলতে চাই, আমাদের মা, আজকের মা দিবস আপনারা জানেন, আগামী 2 দিন পরে সারা বিশ্বের মা দিবস। আমার মাকে আজকে জেলে রেখেছেন, তার কি অপরাধ? 2 কোটি টাকা বিদেশ থেকে তাও চ্যারিটি ফান্ডে আসছিল, সেই টাকা এখন 6 কোটি টাকার উপর হয়েছে, ব্যাংকে জমা আছে। সেই মামলা সাজায়া তারে জেলে দিচ্ছেন, তার এখন পর্যন্ত চিকিৎসার সুযোগ দেন না। আজকে পুলিশদেরকে বলবো, বিচার বিভাগকে বলবো, আপনাদের আওয়ামী লীগের নেতা, সাবেক মন্ত্রী, এই পুলিশের সাবেক মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী মখা আলমগীর একটা ব্যাংক দিছিল শেখ হাসিনার থেকে।
এই বসেন।
ওই ব্যাংকে আমাদের এই পরিবেশের উপরে যে বাইরের থেকে টাকা আসে, সেই টাকা সেই ব্যাংকে ট্রান্সফার করছিলেন। ওই ব্যাংকও খেয়ে ফেলাইছে, টাকাও খেয়ে ফেলাইছে। আজকে মখা আলমগীরকে ধরেন না কেন? বলে আইনের শাসন আছে, মখা আলমগীর ধরেন না কেন? আজকে ন্যাশনাল ব্যাংক আর ওই আওয়ামী লীগের দলের সাথে একজন সে আজকে এত টাকা লোন দিচ্ছে, এত টাকা করতে ব্যবসাও লাগে না, চিঠিও লাগে না, তার চেয়ে বেশি টাকা নিচ্ছেন।
আবার
আজকে তাকে কেন ধরেন না? আজকে যারা ব্যাংক খেয়ে ফেললো পরিচালক, সেই ব্যাংকের এমডি, আজকে তাদেরকে কেন জেলখানায় নিচ্ছেন না? তারা কি পার্সেন্টেজ দেয়? পার্সেন্টেজ দেয়? আজকে তাই ভাইয়ের আমার, এই দেশকে যদি রক্ষা করতে হয়, এই দেশের অর্থনীতিটা যদি রক্ষা করতে হয়, বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকদের ঢুকতে দেন না। কেন ঢুকতে দেন না? ওইখানে গেলে বাংলাদেশ ব্যাংক থেকে কি পাচার করছে সব খবর তারা জানা যাবে, এই জন্য সাংবাদিকদের ঢুকতে দেন না। তাই ভাইয়ের আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদেরকে বলবো, এই দেশকে যদি বাঁচাতে চান, এই যে রিক্সাওয়ালা ভাইরা আছেন, গরিব মানুষরা আছেন, ছোট ছোট ব্যবসায়ীরা আছেন, নিজেরা বেঁচে থাকতে হইলে পেটে যদি ভাত দিতে চান, পরনে যদি কাপড় রাখতে চান, এবং আপনার ধর্মকর্ম যদি ঠিক মতো করতে চান, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানো ছাড়া কোনো বিকল্প নাই।
চাইপে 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 আরে ঢুকে যেতে পাগল পাগল।
তাই সেটার জন্য বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, ওলামা দল সহ আমাদের।